পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল এবং এই দলের সাংসদ মহুয়া মৈত্র যখন বলছেন বাংলাদেশের জিডিপি তো ভারতের থেকে ভালো, কেন আসবে বাংলাদেশ থেকে নাগরিকরা ভারতে, ঠিক তখনই পশ্চিমবঙ্গের পুলিশ একের পর এক গ্রেপ্তার করছে বাংলাদেশি নাগরিকদের এবং এই তালিকায় বাংলাদেশের মডেল থেকে শুরু করে সাধারণ মানুষ আছেন, ধর্মে ইসলামও আছেন, হিন্দুও আছেন। তাহলে মহুয়া মৈত্র যে দাবি করেছেন সেই দাবি যে থোপে টিকছে না এবং সেই দাবি ঠিক নয় তা পশ্চিমবঙ্গের পুলিশই প্রমাণ করে দিচ্ছে। পাশাপাশি বিভিন্ন রাজ্যে যেভাবে একের পর এক বাংলাদেশি এবং রোহিঙ্গা ধরপাকড় শুরু হয়েছে, তল্লাশি শুরু হয়েছে, বিশেষত যারা বাংলায় কথা বলছে এই ভাষাটাকে সিম্বল করে পুলিশ ধরছে এবং নথি যাচাই করছে, সে সময় বহু পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যের পুলিশের হাতে ধরা পড়ছে। অভিযোগ উঠেছে এই বাংলাদেশি খোঁজের নামে হেনস্থার মুখে পড়ছেন বহু পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিক। কারণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মানুষের ভাষা বাংলা, আর ভিন রাজ্যে অর্থাৎ বিহার, উড়িষ্যা, আমরা যদি দেখি হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট, এরকম বিভিন্ন রাজ্যে ধরপাকড় শুরু হয়েছে। পুলিশ যাদের ধরছে, এই ধরার সময় তারা দেখছেন যে নাগরিকরা বাংলায় কথা বলছেন কিনা। যারা বাংলায় কথা বলছেন তাদের সোজাসুজি ধরা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে থানায় এবং অস্থায়ী ক্যাম্পে, আর সেখানেই করা হচ্ছে হেনস্থা, এমন অভিযোগ তুলেছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে বোলপুর থেকে তিনি শুরু করেছেন ভাষা আন্দোলন। একের পর এক সভা মঞ্চ থেকে তোপ দাগছেন BJP র বিরুদ্ধে। আর এই বাংলা ভাষায় কথা বলার জন্য যেভাবে ধরা হচ্ছে তা নিয়ে সরব হয়েছেন অর্থনীতিবিদ এবং নোবেলজয়ী অমর্ত্য সেন। যদিও তার বাঙালিয়ানা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। যাই হোক না কেন, বিতর্ক অনেক আছে এই বিষয়ে, কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো মহুয়া মৈত্র যখন বলছেন যে বাংলাদেশের জিডিপি ভারতের তুলনায় অনেক ভালো, কেন আসবে বাংলাদেশ থেকে নাগরিকরা ভারতে, ঠিক তখনই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ধরা পড়ছে, বিশেষত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এইরকম জেলা থেকে ধরা পড়ছে একের পর এক বাংলাদেশি। এই বাংলাদেশিরা মূলত এদেশে এসে তারা নাগরিক পরিচয়পত্র অর্থাৎ সচিত্র পরিচয়পত্র, voter card, Aadhaar card, ration card ইত্যাদি তারা তৈরি করেছেন এবং এই ক্ষেত্রে অনেকেই টাকা দিয়ে তৈরি করেছেন, অনেকে আবার পিতৃ পরিচয় ভুল দেখিয়ে অর্থাৎ বাংলাদেশি ছেলে বাবা ভারতীয়, জামাই বাংলাদেশে আর শাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। উত্তর 24 পরগনা বনগাঁ মহকুমা থেকে একের পর এক এই ঘটনা প্রকাশ্যে আসছে। বসিরহাটেও একই ঘটনা দেখা গেছে, বারাসাতেও দেখা গেছে, এমনকি খোদ কলকাতাতেও দেখা গেছে, দক্ষিণ 24 পরগনাতেও দেখা গেছে, নদিয়াতেও দেখা গেছে। এবং এর ভিতরে উল্লেখযোগ্য দুটো আমরা যদি কেস স্টাডি করি তাহলে দেখা যাবে বাংলাদেশের একজন মডেল যার নাম শান্তা পাল, তিনি কলকাতা থেকে গ্রেপ্তার করেছেন এবং লালবাজারের গুন্ডা দমন শাখার আধিকারিকরা তারা গ্রেপ্তার করেছেন। কেন গ্রেপ্তার করেছেন? বলা হচ্ছে এই শান্তা পাল 2020 সালে তিনি ভারতে আসেন এবং আসার পর তিনি কিন্তু পাসপোর্টে আসেন, কিন্তু এদেশে তিনি সব ধরনের নথি তৈরি করেছেন। তালিকায় আছে আধার কার্ড, তালিকায় আছে রেশন কার্ড, তালিকায় আছে ভোটার কার্ড, এমনকি তার একাধিক জায়গা আর কি ঠিকানা দেখিয়েছেন এই নথিগুলো তৈরির ক্ষেত্রে। তিনি আবার বাংলাদেশ বিমানের একজন কেবিন ক্রু পদে আছেন, তার কাছ থেকে, তার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের নথিও। শান্তা পাল কেন এই দেশের নথি তৈরি করলেন সেই তদন্ত শুরু করেছে লালবাজারের গুন্ডা দমন শাখার আধিকারিকরা। পাশাপাশি আরও একটি ঘটনা দেখা গেছে উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমা বাগদায়। সেখানে রকি মণ্ডল নামে এক বাংলাদেশি যুবক, তিনি মাঝে মধ্যেই আসতেন এই বাগদা এলাকারই আয়েব আলী মণ্ডলের কাছে, কথাবার্তা বলতেন। আয়েব আলী মণ্ডল বৃদ্ধ, বর্তমানে তিনি প্রয়াত। এবং এই আয়েব আলী সাথে গেল কয়েক মাস বা প্রায় বলা হচ্ছে 2 বছর কাছাকাছি সময়ের মধ্যে একাধিকবার বাংলাদেশি যুবক রকি মণ্ডল আসা যাওয়া করতেন। এরপর হঠাৎ এক BJP নেতা তিনি অভিযোগ করেছেন এই রকি মণ্ডল তিনি আদতে বাংলাদেশি যুবক এবং এই আয়েব আলীর যে নথি, সেই নথি নিয়ে তিনি এই রকি মণ্ডল আয়েব আলীকে বাবা বানিয়ে এদেশে পরিচয়পত্র অর্থাৎ ভোটার পরিচয়পত্র তৈরি করেছেন, আধার কার্ড তৈরি করেছেন, বায়োমেট্রিক কার্ড যেটাকে বলা হয় তৈরি করেছেন। এবং পুলিশ রকি মণ্ডলকে খুঁজছে, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সংবাদ মাধ্যম যখন আয়েব আলীর বাড়িতে যান, তার পরিবারের সদস্যরা জানান আয়েব আলী মৃত, তিনি কয়েক মাস আগে তার মৃত্যু হয়েছে। এবং এই আয়েব আলীর সাথে কিন্তু রকি মণ্ডলের পরিচয় ছিল, পরিবারের সদস্যরা সে কথা জানিয়েছেন এবং গল্পগুজব করতেন। কিন্তু রকি যে আয়েব আলীর নথি নিয়ে বাবা বানিয়ে এদেশে নাম ভোটার তালিকায়, আধার কার্ডে, প্যান কার্ডে, রেশন কার্ডে তুলবেন, এটা তারা জানতেন না। এমনকি তুলেছেন, এই নথিগুলো তৈরি করেছেন, সে কথাও কিন্তু আয়েব আলীর পরিবারের সদস্যরা জানতেন না, এমনটা তারা দাবি করেছে। রকি মণ্ডলের খোঁজ শুরু করেছে পুলিশ, কোথাও কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তার টিকটি খুঁজে পায়নি। কিছুদিন আগে আমরা দেখেছি এই বনগাঁ থেকে, এই বাগদা এলাকা থেকে কিন্তু 3 দশক আগে এক যুবক তিনি আসেন বাংলাদেশ থেকে, এসে এখানে বিয়ে করেন, যদিও তার বাংলাদেশে পরিবার ছিল এবং তারপরেও এদেশে বিয়ে করেন, কারণ বাংলাদেশে বিএনপি নামের একটি রাজনৈতিক দলের মাস্কেট বাহিনীর সদস্য ছিলেন এবং 3 দশক আগে অর্থাৎ 96 সালে বাংলাদেশে যখন রাজনৈতিক সংঘর্ষ হয় সেই সময় পুলিশের খাতায় তিনি একজন দুষ্কৃতী হিসেবে চিহ্নিত হন। তারপর বাংলাদেশে থাকা তার কার্যত একটা নিরাপত্তাহীনতা হয়ে পড়ে, কারণ তাকে ধরা পড়তে হতে হয়, একটা সম্ভাবনা ছিল ধরা পড়ার। সে কারণেই সীমান্ত পেরিয়ে বাগদায় আসে, সেখানে তিনি বিয়ে করেন, তার 3টি সন্তান হয় এবং পরবর্তীতে অর্থাৎ গত বছর 2024 সালের জুলাই আগস্টে যখন ছাত্র আন্দোলন হয়, শেখ হাসিনা সরকারের পতন হয়, তারপর ওই ব্যক্তি অর্থাৎ সেই বিএনপি নেতা তিনি আবার বাংলাদেশে যান। এই ঘটনা প্রকাশ্যে এলো কি করে? ওই ব্যক্তির বড় ছেলে, তিনি যদিও বিবাহিত, তিনি একটি নাবালিকাকে যৌন হেনস্থা করে, আর সেই অভিযোগ পেয়ে পুলিশ তদন্ত শুরু করে এবং পুলিশ যখনই তদন্ত শুরু করে সে কথা জানতে পেরে অভিযুক্ত যুবক তিনি সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে যান। যখন বহু খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি, তখন এই যুবকের ঠিকানায় গিয়ে পুলিশ জানতে পারে যে সে বাংলাদেশে পালিয়েছে। এরপর পুলিশ তদন্ত শুরু করে গেল কোথায় বাংলাদেশে। তখন পুলিশ জানতে পারে যুবকের বাবা 3 দশক আগে বাংলাদেশ থেকে এদেশে এসেছিল। এরকম একাধিক ঘটনা, এমনকি আমরা দেখেছি বসিরহাটে এরকম একটি ঘটনা ঘটেছে যেখানে এক ব্যক্তি তিনি কিন্তু বাংলাদেশ থেকে কয়েক বছর আগে এদেশে এসে সস্ত্রীক পাকাপাকি থাকতে শুরু করে এবং তার ভাইপো, সেই ব্যক্তির ভাইপো, তিনি আবার স্থানীয় তৃণমূল নেতা, তার সাহায্যে যাবতীয় সমস্ত নথি তৈরি করেছে। দক্ষিণ 24 পরগনায় আমরা দেখেছি যে সংবাদ মাধ্যম মারফত অনেকেই দেখেছি, এক ব্যক্তি তিনি কিন্তু বাংলাদেশ থেকে এদেশে আসেন, আসার পর তিনি এদেশে এসে যাবতীয় নথি অর্থাৎ voter card, Aadhaar card, ration card, PAN card এগুলো তৈরি করেছেন এবং ওই ব্যক্তির কাছ থেকে বাংলাদেশের সাতক্ষীরা জেলার একটি ঠিকানায় কিন্তু বাংলাদেশের যে পরিচয়পত্র, ভোটার পরিচয়পত্র, সেই পরিচয়পত্র তার কাছ থেকে মিলেছে। এমনকি তার কাছে এদেশেরও ভোটার পরিচয়পত্র ছিল। ব্যক্তির নাম আকবর গাজী, বাংলাদেশে আর এদেশে আকবর মোল্লা। স্বাভাবিকভাবে তদন্ত শুরু করেছে পুলিশ এবং গ্রেপ্তারও করেছে এই আকবর মোল্লা ওরফে আকবর গাজীকে। কিন্তু একটা আমরা যদি দেখি, মহুয়া মৈত্র যে কথা বলেছিলেন, বাংলাদেশ থেকে কেন আসবে দেশটির নাগরিকরা, কারণ ভারতের জিডিপির থেকে বাংলাদেশের জিডিপি ভালো। যখন তিনি এই দাবি করছেন, ঠিক তখনই পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মহুয়া মৈত্রের দল শাসক আর কি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় তৃণমূল দল আর সরকারে তৃণমূল। স্বাভাবিকভাবে পুলিশ যেভাবে একের পর এক ধরছে, এমনকি বাংলাদেশে যাওয়ার পথেও নদিয়া জেলায় 7 জনকে গ্রেপ্তার করেছে, তারা সবাই বাংলাদেশি। এবং প্রতি মাসে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর নদিয়া জেলা থেকে কিন্তু কম করে গড়ে 20 জন করে গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশে যাওয়ার সময়। অনেকে প্রশ্ন তুলছেন, যখন এই লোকগুলো সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকেছিল তখন পুলিশ ধরেনি, অথচ এদেশ থেকে বিভিন্ন রাজ্য থেকে ধরপাকড় শুরু হওয়ার কারণে যখন বাংলাদেশিরা বাংলাদেশে যাচ্ছে, যাওয়ার চেষ্টা করছে, তখন মাঝপথে অর্থাৎ সীমান্ত এলাকায় পৌঁছানোর আগে পুলিশ ধরছে। বিএসএফের হাতে ধরা পড়ার আগেই রাজ্য পুলিশের হাতে ধরা পড়ছে তারা। এই পুলিশ এখন যে সক্রিয়তা দেখাচ্ছে এবং দেখিয়ে চলেছে তা যেমন প্রশংসনীয়, তেমনি একটা প্রশ্ন তৈরি হয়েছে। যখন বাংলাদেশ থেকে নাগরিকরা বিএসএফের চোখে ধুলো দিয়ে এদেশের অভ্যন্তরে ঢুকে সীমান্ত পেরিয়ে ভিন রাজ্যে গিয়ে যাচ্ছিল, এমনকি বিভিন্ন জায়গা থেকে নথি তৈরি করে তারা যাচ্ছিল, তখন পুলিশের এই সক্রিয়তা ছিল না কেন? এই প্রশ্ন অনেকেই তুলছেন। পাশাপাশি মহুয়া মৈত্রের দাবি যে ঠিক নয়, পশ্চিমবঙ্গ পুলিশ তা প্রমাণ করে দিচ্ছে একের পর এক বাংলাদেশি নাগরিককে ধরে, তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেছে। যে আমরা জানি কিছুদিন আগে অর্থাৎ চলতি বছরের শুরুতে একের পর এক উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই এলাকা থেকে ধরা পড়েছিল বহু ব্যক্তি। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে বাংলাদেশ থেকে আসা নাগরিকদের জাল নথি তারা তৈরি করে দিয়েছিল। এই তালিকায় তৃণমূলের নেতা, এই তালিকায় BJP র নেতা, অর্থাৎ ছোটোখাটো নেতা, আঞ্চলিক নেতা বা পাড়ার নেতা, এরকম ব্যক্তিও ধরা পড়েছে। এবং আমরা যদি দেখি আজ থেকে 7 মাস আগে যে পর্ব শুরু হয়েছিল ধরপাকড়ের, সেই ধরপাকড় এখনও আছে এবং BJP র এক নেতাকেও কিন্তু ইতিমধ্যেই ওই পাড়ার নেতা আর কি ধরেছে পুলিশ, তার বিরুদ্ধেও অভিযোগ জাল নথি তৈরি করে দেওয়া। উত্তর 24 পরগনার বনগাঁ এবং বসিরহাট থেকে এরকম ঘটনা গত 10 দিনে 3 জনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে, যারা এরকম জাল নথি তৈরি করার কাজে জড়িত ছিলেন এমনটা অভিযোগ। বিষয়টা হলো যে পশ্চিমবঙ্গ কি তাহলে জাল নথি তৈরির একটা আতুরঘর ছিল, তা রাজ্য পুলিশ প্রমাণ করে দিচ্ছে? এই প্রশ্ন অনেকেই তুলছেন। অন্যদিকে এই ধরপাকড় ঘিরে এবং SIR অর্থাৎ নির্বাচনের যে তালিকা, ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় যাদের নাম আছে তারা ভারতীয় কিনা সেই চিহ্নিতকরণ শুরু হয়েছে এবং এক্ষেত্রে বেশ কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। অর্থাৎ 2002 সাল পর্যন্ত যে সমস্ত নাগরিকদের ভোটার তালিকায় নাম আছে তাদের এবং তাদের পরিবারের সদস্যরা ওই নথি দেখিয়ে তারা কিন্তু ভারতীয় প্রমাণ করতে পারবেন। এবং যাদের 2003 সাল থেকে 2025 পর্যন্ত, 24 পর্যন্ত যাদের ভোটার তালিকায় নাম উঠেছে তাদের আবার নতুন করে নথি দিতে হবে। বিশেষ করে 1987 সাল থেকে 2004 সাল পর্যন্ত এর সময়কালে যাদের জন্ম হয়েছে তাদের নিজেদের জন্ম সার্টিফিকেট এবং বসবাসের সরকার প্রদত্ত যে নথিগুলো আছে সেগুলো দিতে হবে। পাশাপাশি বাবা অথবা মায়ের যে কোনো একজনের জন্মের শংসাপত্র দিতে হবে। এক্ষেত্রে জন্মের শংসাপত্র ছাড়াও আর কি বসবাসের যে নথি, প্রামাণ্য নথি, সেই নথিও কিন্তু নির্বাচন কমিশনকে জমা দিতে হবে এবং জমা দিয়ে আবেদনকারী এবং ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তি তিনি যে ভারতীয় সেই প্রমাণ তাকে করতে হবে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে গেছেন সমাজসেবী সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক দলের একাধিক ব্যক্তি। তারা বলছেন নির্বাচন commission Aadhaar card, ration card, voter card, PAN card এক্ষেত্রে নথি হিসেবে নিচ্ছে না, অর্থাৎ এই চারটি নথিকে বাতিল করেছে ভারতীয় প্রমাণের ক্ষেত্রে। 2003 সাল থেকে অর্থাৎ 2003 পরবর্তী সময়ে প্রচুর নাগরিক এক্ষেত্রে ফেসে যেতে পারেন, অর্থাৎ ভোটার তালিকায় নাম তুলতে, নাম বলা ভালো নাম রেখে দিতে ব্যর্থ হতে পারেন, কারণ তাদের অনেকের কাছেই কিন্তু যে নথিগুলো চাওয়া হচ্ছে সে নথিগুলো নেই। বিশেষ করে 1987 সালের আগে নথি তারা কোথায় পাবেন, যাদের ভিটে মাটি এদেশে বাসিন্দা হলেও নেই, যারা উদ্বাস্তু অর্থাৎ বাংলাদেশ থেকে বিভিন্ন সময় এসছে এবং তারা ভোটার তালিকায় নাম তুলতে পারেনি, যদিও পরবর্তীতে সেই সমস্ত পরিবারের পরবর্তী প্রজন্মের সদস্যরা যারা এদেশে জন্মেছেন তারা নাম ভোটার তালিকায় তুলেছেন। এই যে নতুন নিয়ম, সেই নিয়মের বেড়াজালে পড়ে তাহলে এই নাগরিকরা যাদের ভোটার তালিকায় নাম আছে তারা কি সেই নাম রেখে দিতে পারবেন? কারণ সেই নথি তো অনেকের কাছে নেই। আবার যারা বাংলাদেশ থেকে এসছেন বহু আগে, এই যে কিছুক্ষণ আগে বললাম 3 দশক আগে এসছেন, এরকম অসংখ্য ব্যক্তি আছে সীমান্তবর্তী এলাকায়, এমনকি দেশের বিভিন্ন রাজ্যে, যারা কিন্তু 25-30 বছর আগে এদেশে এসে পাকাপাকি বসবাস শুরু করেছেন। সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষগুলো যাদের আবার 2002 সালের ভোটার তালিকায় নাম আছে, তারা থেকে যেতে পারবেন। তো গ্রাউন্ড লেভেলে অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, আমরা যদি দেখি কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই সমস্ত জেলাগুলিতে এরকম অসংখ্য মানুষ আছেন। এটা কিন্তু 50 লাখ কম বেশি হতে পারে সংখ্যাটা, যারা বিভিন্ন সময় বাংলাদেশ থেকে এসছেন এবং 2002-এর মধ্যে সেই সমস্ত পরিবারের যারা বর্তমান প্রবীণ নাগরিক তাদের নাম নেই, অথচ তাদের পরিবারের পরবর্তী প্রজন্মের এদেশে পড়াশুনো করে তারা নাম তুলেছেন নথি দিয়ে, সেক্ষেত্রে তারা কি নাম রাখতে সফল হবেন ভোটার তালিকায়? তো এরকম অনেক প্রশ্ন দেখা দিচ্ছে এবং একটা বিবাদ, একটা জটিলতা যাই বলি না কেন তৈরি হয়েছে। রাজনৈতিক তর্ক বিতর্ক চলছে। ইতিমধ্যে বামপন্থীরা কিন্তু রাস্তায় নেমেছেন, তৃণমূলের যারা নেতা কর্মী সমর্থক তারা প্রত্যেকেই আন্দোলন শুরু করেছেন। নির্বাচন কমিশন বলছে তারা দেশ জুড়ে SIR করবে, আর সুপ্রিম কোর্ট ইতিমধ্যে নির্দেশ দিয়েছে যে দরকার হলে কেস টু কেস পরীক্ষা নিরীক্ষা করে নাম রাখার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে। এদেশের কোনো নাগরিকের যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না যায় সেই বিষয়টি যেন নির্বাচন কমিশন দেখে। যদি সেক্ষেত্রে কোনো গরমিল ধরতে পারে তাহলে সুপ্রিম কোর্ট তার ক্ষমতা প্রয়োগ করে এই টোটাল প্রক্রিয়া বাতিল করতে পারে। অর্থাৎ তৃণমূল, কংগ্রেস, সিপিএম যখন SIR এর বিরোধিতা করছে তখন সুপ্রিম কোর্ট বলছে SIR হবে এবং নতুন যে আবার একটি ঘোষণা এসছে যে কোনো ব্যক্তি যেন বা যারা ভারতীয়, যারা যোগ্য তারা বাদ না যায়। এখন প্রশ্ন হলো এই যোগ্য আর অযোগ্য প্রমাণের জন্য কি কি নথি শেষ পর্যন্ত দেখাতে হবে? বিহারে ইতিমধ্যে শুরু হয়েছে এবং নথি নেওয়ার পর্ব শেষ হয়েছে। সেখানে 55 লক্ষের বেশি নাগরিকের নাম বাদ গেছে, যার ভিতরে কিন্তু একটা বিরাট অংশ মৃত ভোটার, একটা অংশ যারা ঠিকানা বদল করেছেন, এরকম একটা সংখ্যা আছে এবং এই সংখ্যাটা মিলিয়ে বলা হচ্ছে 40 লাখের বেশি মানুষ, অর্থাৎ মৃত এবং ঠিকানা বদলকারী। পাশাপাশি এমন ভোটার আছেন যারা কিন্তু কোনো নথি প্রোভাইড করতে পারেননি, আবার এমন ভোটার আছেন যারা ফর্ম নিয়েছেন কিন্তু জমা দিতে পারেননি। তাহলে তাদের কি হবে যারা এদেশের নাগরিক? এবং এদেশের যারা নাগরিক তারা প্রশ্ন তুলছেন, বাংলাদেশ থেকে বহু মুসলমান তারা কয়েক দশক ধরে এদেশে বসবাস করছেন, তারা ছাড় পেয়ে যাচ্ছেন, আর যারা বাংলাদেশ থেকে আসা হিন্দু এবং বৌদ্ধ খ্রিস্টান তারা তো এই নথি জটিলতায় পড়েছেন। যদিও BJP র তরফ থেকে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইনের যে আইন হয়েছে সেই আইনের ফর্ম ফিল আপের কাজ এবং সরলীকরণ করা হয়েছে। তারা বলছে বিভিন্ন জায়গায় তারা ইতিমধ্যে ক্যাম্প দু এক জায়গায় শুরু হয়েছে, উত্তর 24 পরগনা, বাগদা, বনগাঁ, নদিয়া ইতিমধ্যে ক্যাম্প শুরু হয়েছেন এবং পশ্চিমবঙ্গ জুড়ে এই ক্যাম্প তারা করবেন। এক্ষেত্রে আবেদনকারী বাংলাদেশ থেকে যারা 2015 সালের আগে এদেশে এসছেন তাদের আবেদন করার জন্য অর্থাৎ সিএএ ফর্ম ফিল আপের সময় তাদের কোনো নথি দিতে হবে না। বলা হচ্ছে পরবর্তীতে যখন আবার শুনানি পর্ব চলবে সেই সময়ে তারা সময় নিয়ে নথি জোগাড় করে নথি তারা প্রদান করতে পারবেন, তারপর তারা পাবেন নাগরিকত্বের শংসাপত্র। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এক্ষেত্রে একটা রক্ষা কবচ পেয়ে যাবেন বাংলাদেশ থেকে আসা নাগরিকরা, যে তাদের বিরুদ্ধে কোনো রকম পুলিশের ধরপাকড় থেকে শুরু করে তদন্ত কোনো কিছু হবে না, কারণ তারা আবেদনকারী এদেশের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে। আর সিএএ অনুযায়ী তারা শরণার্থী। অবশ্যই সাল 2015 এবং এই 2014 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত নাগরিকরা বাংলাদেশ থেকে এদেশে এসছেন, যাদের ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, তারা পার্সি, তারা এদেশে কিন্তু নাগরিকত্বের শংসাপত্র পাওয়ার জন্য, নাগরিক হওয়ার জন্য আবেদন করতে পারবেন। BJP এই ক্যাম্প, তৃণমূলের আন্দোলন, সিপিএমের আন্দোলন সব মিলিয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে একটা বিরাট ইস্যু এই বাংলাদেশি ইস্যুটা হয়ে দাঁড়িয়েছে এবং কারা এদেশে পাকাপাকিভাবে বসবাস করতে পারবেন তারও একটা পরিচয়, তারও একটা সিদ্ধান্ত হয়ে যাবে। এবং ভোটার মহলে ইতিমধ্যে একটা ভীতির পরিবেশ তৈরি হয়েছে, কারণ যেভাবে ধরাধরি শুরু হয়েছে তাতে করে ভোটার এবং এখনো পর্যন্ত এসআইআর এর যেহেতু কোনো নির্দেশিকা লাগু হয়নি, অর্থাৎ শুরু হয়নি, সেক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু একটা আতঙ্কের মধ্যে কাজ আর কি বসবাস করছেন যে যে সমস্ত নথিগুলো চাওয়া হবে সবার তো সে নথি নেই। পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে বিহার পরবর্তী অধ্যায়ে যে এসআইআর চালু হবে সেক্ষেত্রে কোনো শিথিলতা থাকবে কি থাকবে না। সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যারা বসবাস করছেন, কর্মক্ষেত্রের মানুষ আছেন, প্রত্যেকের মনেই কিন্তু একটা আশঙ্কা কাজ করছে, কেউ নিজেদের জন্য, কেউ আত্মীয় স্বজনদের জন্য, এবং এর একটা প্রভাব ভোট বাক্সে পড়বে বলে এমনটা মনে করছেন। আর সেক্ষেত্রে 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ফলাফল হয়তো কিছু একটা অঘটন ঘটতে পারে, এমন ধারণাও করছেন অনেকে।
তবে বিশ্লেষকরা বলছেন এই এসআইআর পদ্ধতিতে কিন্তু তৃণমূলের খুব একটা বেশি ক্ষতি হবে এমনটা তারা মনে করছেন না। এর পিছনে অবশ্য তাদের ব্যাখ্যা আছে, কারণ যেহেতু পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল, আর এই রাজ্যে BJP এখনও সাংগঠনিকভাবে শক্তিশালী অবস্থানে নেই। BJP এই রাজ্যে শাসন ক্ষমতায় আসতে চায় কিনা সে বিষয়েও কিন্তু স্বচ্ছ ধারণা BJP এখনো পর্যন্ত বঙ্গবাসীকে দিতে পারেনি। স্বাভাবিকভাবে তাদের ভোট, একটা হিন্দু সমাজের বিরাট অংশের ভোট কিন্তু এবার তৃণমূল পাবে। এমনকি এতদিন ধরে বাংলায় যে BJP র উত্থান হয়েছিল তার নেপথ্যে ছিল বাংলাদেশ থেকে আসা নাগরিকদের এক বিরাট অংশের ভোট। সেই ভোট কি BJP এবার ধরে রাখতে পারবে? মূল প্রশ্নটা এখানেই। যদি ধরে রাখতে পারে তাহলে তার ফল কি হবে, আর যদি ধরে রাখতে না পারে তাহলে হয়তো BJP ২৬ সালে ২৬টাও আসন নাও পেতে পারে। এমন কথাও অনেক বিশ্লেষক, অনেক রাজনৈতিক ব্যক্তি একান্ত আলোচনায় বলছেন, কেউ আবার প্রকাশ্যে বলছেন। দেখা যাক এসআইআর চালু হলে কি হয়, আর BJP সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ ফর্ম ফিল আপ করে কতটা সুবিধাজনক অবস্থানে তারা নির্বাচনের আগে অর্থাৎ ২০২৬ সালে বিধানসভা নির্বাচনের আগে নিজেদের দাঁড় করায়। আপনার কি মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।